কি হয়েছিল আপনার?
ও ডাক্তার ওষুধ দিতে পারিনি, এই বড় বড় ফোড়া হয়েছিল,
আচ্ছা, মানে শরীরে ফোড়া হয়ে গেছিল।
দুটো একসঙ্গে অপারেশন, বাঁচার কথা লয়, খরচা আছে, ওষুধ আছে, এত টাকা অপারেশন।
আচ্ছা, মানে ও শরীর খারাপের জন্য আপনি নিজের ওষুধের খরচা চালানোর জন্য এই ব্যবসাটা আপনাকে করতে হচ্ছে।
হ্যাঁ।
বাগবাকিটা তুমি কিছু কিনে খাবে, হ্যাঁ, তুমি বাগবাকিটা কিছু কিনে খাবে, ঠিক আছে? কত দিলাম বলো তো? আর শোনো, আমার নিয়ে যাওয়ার উপায় নাই, আমাকে অন্য জায়গায় যেতে হবে। এই শাকগুলো তুমি বিক্রি করে দেবে অন্য, ঠিক আছে?
ও বাবা, না,
তুমি এই শাকগুলো বিক্রি করবে আবার। ঠাকুমা কি দিচ্ছেন? এই শাক টাক এগুলোই নাকি?
হ্যাঁ
এগুলোই বিক্রি করছেন?
হ্যাঁ, কি নেবে বলো?
কলা কত করে?
দাও 10 টাকা পিস, এই 5 টাকা পিস, 10 টাকা পিস।
10 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আপনি একাই ব্যবসা করছেন, আর কেউ নাই? হ্যাঁ, বাড়ি কোথায় আপনার?
এখানে।
এইখানেই বাড়ি?
হ্যাঁ
আপনার তো বয়স অনেক ঠাকুমা, তাও কত বছর হবে?
হ্যাঁ, সত্য সত্য।
হ্যাঁ, 70 বছর বয়স হয়ে গেছে, বাড়িতে কেউ নেই?
আচ্ছা আমি আছি, আমি বাড়িতে বসে থাকি না।
আচ্ছা, ছেলে মেয়ে নেই কেউ?
হ্যাঁ হ্যাঁ, আমি টাকা অপারেশন আছে, আমি রুগী, খাওয়ার দরকার সব সময়, ওই জন্যই ফাঁকাই থাকি।
দেখে না আপনাকে? আচ্ছা, এই বয়সেও যে আপনি ব্যবসা করছেন, সব ওপরওয়ালা। খাবার দাবার কিছু খেয়েছেন?
চা পুরি। হ্যাঁ, এই 10টায় টিফিন খাওয়া হয়ে গেছে,
কখন খেয়েছেন? যাবা এসছিলেন কখন সকালে?
5:30।
5:30টার সময় এগুলো এখানে আসেন?
হ্যাঁ,
তো এই মালপত্রগুলো সব কিনে কেটে নিয়ে এসে এখানে ব্যবসা করেন, না আপনাদের জমির এগুলো?
না এখানে নিয়ে এসে দেয় সব।
আচ্ছা, আপনাকে এসে সবাই দিয়ে যায়, আপনি নিজেই ব্যবসাটা লাগান এসে ভোরবেলাতে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনার স্বামী
ওই বুড়ো খাটতে পার না।
খাটতে পারছে না? না, এই বয়সেও আপনি যে এই ব্যবসা করে সংসারে তুলে দিচ্ছেন, এটাই তো অনেক।
না আমি দেই না, আমার দেয় না, আমার খরচা আছে, ওষুধ আছে, এত টাকা অপারেশন।
লাই না? না, মানে ও শরীর খারাপের জন্য আপনি নিজের ওষুধের খরচা চালানোর জন্য এই ব্যবসাটা আপনাকে করতে হচ্ছে।
হ্যাঁ,
আপনার কটা ছেলে কটা মেয়ে?
এক মেয়ে এক ছেলে।
এক মেয়ে এক ছেলে। মেয়ের বিয়ে হয়ে গেছে?
মেয়ে স্বামী মারা গেছে,
আচ্ছা, ছেলে?
ছেলে যা পাই তাই কাজ করে।
আচ্ছা, মানে কোনো মানে একদম রেগুলার কাজ নেই, মানে যখন যা পায় তখন তাই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইনকামটা অল্প বলে আপনাকে রাস্তায় এসে ইনকাম।
না, ও মানা করে, কিন্তু আমার হাওয়ার দরকার।
কি হয়েছিল আপনার?
ও ডাক্তার ওষুধ খেতে পারেনি, এই বড় বড় ফোড়া হয়েছিল,
আচ্ছা, মানে শরীরে ফোড়া হয়ে গেছিল।
দুটো একসঙ্গে অপারেশন, বাঁচার কথা লয় বলি স্যার।
আচ্ছা, এটা কত বছর আগে?
ও যখন 15 বছর বয়সে শুনেছি,
হ্যাঁ, দাদু কোথায় তা?
ওই বেড়াচ্ছে আরো কাজ করে যায়।
আচ্ছা, টুকিটাকি যা পারে উনি করে দেন। শাকগুলো কত করে আঁটি বিক্রি করছেন?
এগুলো এগুলো 10 টাকা করে।
হ্যাঁ, 10 টাকা করে আঁটি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কি মানে টাটকাই তো?
হ্যাঁ, তাহলে টাকা আর কি।
আজকে নিয়ে এসছেন আপনি? নিজে সারাদিন ব্যবসা করেন, এই যে রোদে, এই রোদে অবস্থায় গরমে বসে আছেন, তো আপনার সারাদিনে কীরকম ইনকাম হয়?
ও কোন 100 হয়, কোন 150 হয়, কোন হয় না, ব্যবসা তো
100-150 টাকাতে আপনার ওষুধ কিনা খরচা হয়ে যায়। তারপরে দাদু বলছেন ওই রকম বয়স্ক অসুস্থ।
ছেলে দেয়
আচ্ছা, ছেলে অল্প স্বল্প যা পারে আপনাকে দেয়, এইভাবেই আপনার চলছে। আপনার তো দেখছি চোখেও সমস্যা আছে।
না। এইটা অপারেশন হয়েছিল বহরমপুরে, এইটা রামপুরে অপারেশন, টিটিনাস হয়েছিল ঘা দিয়ে এইটা এইটাই
আচ্ছা ঠাকুমা, ক আঁটি আছে আপনার কাছে শাক?
কোনো কোনো আমার কাছে কেউ আমার জিনিস কিনে নেয়। এই শাক খাবে?
না, সজনের শাক নেবো না। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 13 14, 14 আঁটি হলো ঠাকুমা ধর। আর এগুলো কত করে বিক্রি করছেন? হ্যাঁ, 15 ধর, 15 আঁটি হলো, ঠিক আছে।
হ্যাঁ
আর এগুলো কত করে?
নাও,
এগুলো কত করে?
ওটাও নাও, ওই কাছে যাবে,
16। আচ্ছা, এগুলো সব এগুলো?
ওগুলোও নিয়ে নাও।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
এইগুলো শাক কিছু নিবে নাকি? না দোকান
না এমনি নিচ্ছি বাড়িতে খাবার জন্য। লাল শাকগুলো
দাও।
কত?
আরে সবে 250 টাকা দাও, দাও ওই শাক টাক নিয়ে 250 টাকা দাও।
সবগুলো মিলে কত নেবে? হ্যাঁ, তুমি যে বললে 16 আঁটি আছে, 10 টাকা করে নিবে,
ওইটা এবার এগুলো তো দাম আছে,
এগুলো তো দাম আছে। এগুলো কত করে?
এগুলো 10, এগুলোও 10,
এগুলো সব 10। এ নাও 17, এ নাও 18, এইটা একটা এক আঁটি ধরলাম। হ্যাঁ, 19, দাঁড়াও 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 দাঁড়াও, রাখো রাখো রাখো, ওগুলো রাখো। 19, 20, 21, 22, 23, ঠিক আছে। তোমার 23 আঁটি হয়েছে, মানে 10 টাকা করে 230 টাকা, ঠিক আছে?
ওইটাও নিয়ে নাও।
ঠিক আছে, তুমি রাখো না, আমি ভরে নিচ্ছি, ঠিক আছে? তোমার রাখো রাখো রাখো। 230 টাকা তোমার হয়েছে, তাই তো?
এইবার দেখো
হ্যাঁ, এ নাও।
বাগবাকিটা তুমি কিছু কিনে খাবে, হ্যাঁ তুমি বাগবাকিটা কিছু কিনে খাবে, ঠিক আছে? কত দিলাম বলো তো? 300 টাকা দিলাম। হ্যাঁ, আর শোনো, আমার নিয়ে যাওয়ার উপায় নাই, আমাকে অন্য জায়গায় যেতে হবে। এই শাকগুলো তুমি বিক্রি করে দেবে অন্য, ঠিক আছে?
ও বাবা,
তুমি এই শাকগুলো বিক্রি করবে আবার, ঠিক আছে? যেহেতু তোমার সারাদিনে খুব অসুবিধা, সেহেতু আমার ই লাগলো,
এই শাক আর বিকাবে না।
ঠিক আছে? শোনেন, এদিকে তাকান, আমি আপনাকে পয়সা দিলাম, আপনি এগুলো আবার বিক্রি করবেন, হ্যাঁ
এটা কি শাক?
ঠিক আছে?
এই এটা কি শাক? শাকটা কি?
শাকটা ওনার কাছ থেকেই নিলাম, আবার উনাকে যেহেতু ওনার অসুখ হয়েছে তাই আমি ওনাকে সাহায্য করলাম, আর এই শাকটা ওনাকে ফেরত দিলাম।
দিয়ে দিলাম।
হ্যাঁ, বুঝতে পেরেছেন আপনি? মানে আমি শাকটা না, ওনার কাছে শাকটা মানে ওনার শাকগুলো পড়েছিল তো, তো ওনার সঙ্গে এসে কথা বললাম, আমি দুটো জিনিস নেওয়ার ছিল, তো উনি বললেন ওনার শরীর সত্যি খুব খারাপ, আর ওনাকে দেখে ওনার 70-75 বছর বয়স তো, তো ওনাকে আমি শাকটা নিলাম প্রথমে, ওনাকে পয়সাটা পেমেন্ট করলাম, তারপরে আবার শাকটা বললাম যে যদি আপনি বিক্রি করতে পারেন তো বিক্রি কর, ঠিক আছে?
আবার মানে কিনে ওকে দিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, আমরা জানি আমি তাহলেই তো বলছি। যা পারবে।
আপনি আবার বিক্রি করে দেবেন, হ্যাঁ ঠিক আছে? নাতি বটি আমি, ঠিক আছে? তোমার নাতি। হাত জোর করছো কেন তুমি?
আশীর্বাদ করেন যেন আরো বড় হোক।
ঠিক আছে না, তুমি বিক্রি করে দেবে, ঠিক আছে ঠাকুমা?
এটা নিয়ে যাও গরুতে খাবে।
হ্যাঁ আসছি, হ্যাঁ ভালো থাকবে। তোমাকে আমি দেখলাম রাস্তার ওখান থেকে, দেখলাম যে তুমি বসে আছো একাই, তার জন্য দাঁড়ালাম আমি, আর কিছু না,
আর কিছু নিয়ে না,
আর কিছু নেব না, ঠিক আছে? হ্যাঁ আসছি, হ্যাঁ চললাম ঠাকুমা, ভালো থাকবে, আবার আসলে দেখা করবো, হ্যাঁ।
আসবেন আমাদের এখানে, আসবেন, এখানেই থাকবেন।